ওনারা চায় যে পরিবারের সবাই যদি সুখে থাকে ওনারাও সুখে থাকবে। পরিবারের সবার মুখে হাসি ফুটলে ওদের মুখেও হাসি উঠবে।
না, পুরুষ মনের ভিতর যত দুঃখই থাক না কেন, মেয়েরা যদি খুশি হয় ওরা সেটা সুখে পরিণত করে।
আমরা দেশের মানুষ, দেশের প্রোডাক্ট ইউজ করব, বাইরের কাপড় জিনিস কেন আমরা ইউজ করব?
সবচেয়ে বড় হচ্ছে আমরা মানবিক, আমরা মানুষের কথা চিন্তা করি।
সুন্দরই আছে, প্রতি বছরই তো ডিজাইন বের হয় আমাদের, মেয়েদেরও ছেলেদেরও। এখন মেয়েদের শপিংয়ে তো অনেক ধরনের ডিজাইন বের হয়, এটা তো আসলে সব কিছু বলা যায় না। এখন মনে করেন এখানে চাইলেই তো সব কিছু পাচ্ছি।
প্রাইস যা বলতেছে তা আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে, যার কারণে আমরা মানে বেশি ঘোরাঘুরি করতে হচ্ছে না আর কি, কিনতে পারতেছি।
ক্রেতাদের জন্য একটা সুবিধা, সেটা হচ্ছে কম দামের ভিতরে ভালো জিনিস খুব তাড়াতাড়ি এসে খুব সুবিধা হবে নিয়ে যেতে পারে। গুলজার টাওয়ারে এই জন্য আসবে, গুলজার টাওয়ার চকবাজারের ভিতর 8টা মার্কেট আছে। চকবাজারের ভিতরে 8টা মার্কেটের ভিতর গুলজার টাওয়ারে সবচাইতে ভালো জিনিস পাওয়া যায়, সবচাইতে কম দামে পাওয়া যায়, সবচাইতে ইজিভাবে পাওয়া যায়। এই জন্য কাস্টমারের এত ভিড়। আপনি যে দেখতেছেন আমার দোকানে 100 জন কাস্টমার প্রেজেন্ট এখন, সস্তার কারণে, সুবিধার কারণে সবাই এত ভিড় করতেছে। প্রত্যেকটা ঘরে মা আর বোনেরা আছে, সবাই মা বোনদের প্রতি সবাই দুর্বল। সবাই চিন্তা করে আগে আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে আগে আমি কেনাকাটা করে দেব, এটা শেষ হওয়ার পরে ওরা যদি খুশি হয় তাহলে আমার ঘর খুশি, এরপর আসে পুরুষরা কেনাকাটা করতে। এই জন্য আগে মেয়েদেরকে কেনাকাটা করতে।
গুণগত মান ভালো, দামে সাশ্রয় এবং গ্রাহকদেরকে একদম তাদের সঠিক মূল্যায়ন করা হয়, মানুষকে মানুষের মতো মূল্যায়ন করা হয়, সাধারণ মানুষের কথা চিন্তা করে। আমরা দামটা নাগালে ভিতরে রাখছি, যার জন্য ক্রেতা সমাগম অন্যান্য মার্কেট পেলে দ্রুত আমাদের এখানে ছুটে আসে।
আমাদের মার্কেটে আপনার আল্লাহর রহমতে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত আপনার সব আইটেমেই আছে। আপনার নিচতলা বিশেষ করে বলতে গেলে কিডস আইটেম কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে। পাশাপাশি লেডিসের মধ্যে থ্রি পিস, শাড়ি, থান কাপড়, এর পাশে আপনার জেন্টসের কাপড়ে আছে নিচতলায়। দ্বিতীয় তলায়ও সেম আছে, আপনার তিনতলার মধ্যে আপনার ইলেকট্রিক সব আছে। আমাদের কাস্টমার মার্কেটে বিশেষ করে মধ্যবিত্ত যারা কাস্টমার আছে, এরা আমাদের মার্কেটে বেশিরভাগ কাস্টমারাই আসে। তো ওনাদের সাধ্যের মধ্যে আমরা সব আইটেমে আমরা চেষ্টা করি রাখার জন্য আর কি।
গুলজার টাওয়ারে আসলে মানুষ গুলজার টাওয়ারের পণ্যগুলো খুব ভালো। আপনার মনে করেন পাঞ্জাবি কালেকশন, আমাদের ভালো ভালো পাঞ্জাবি কালেকশন আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ছেড়ে দেই, বেশি লাভ করি না। তারপর প্যান্ট আছে ভালো কালেকশনে, শার্টও আছে, আমাদের কালেকশন ভালো, সেজন্য এখানে ছুটে আসে মানুষ। জেন্টস আইটেমের সব কালেকশনই পাওয়া যায় মোটামুটি। ক্রেতাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আমাদের এখানে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় সব কিছু।
আমি সর্বপ্রথম গুলজার টাওয়ারে যারা ক্রেতা সাধারণ কেনাকাটার জন্য আসেন তাদেরকে গুলজার টাওয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে চট্টগ্রাম শহরের মধ্যে অনেক মার্কেট রয়েছেন, বিশেষ করে চকবাজারেও অনেক মার্কেট হয়েছে, আরও হতে চাচ্ছে, কিন্তু অন্য অন্য মার্কেটের তুলনায় গুলজার টাওয়ার আপনার কেনাকাটার দিক দিয়ে যারা ক্রেতা সাধারণ আসেন তাদের জন্য আমরা ভিন্ন আঙ্গিকে সাজিয়ে থাকি। যেমন আমাদের গুলজার টাওয়ারের মধ্যে আপনার উচ্চ মান থেকে এক ক্যাটাগরির কাস্টমার থেকে শুরু করে মধ্যম ক্যাটাগরির এবং নিম্নমানের কিছু ইয়ে আছে, যাদের বাজেট যেই রকম। আমাদের এক ক্যাটাগরি থেকে শুরু করে একদম সর্বোচ্চ যেই সমস্ত প্রোডাক্ট থাকে, যেমন আপনার বাচ্চাদের জন্য এবং ছেলেদের জন্য এবং পুরুষদের জন্য ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা বিভিন্ন ক্যাটাগরির রাখি বিধায় আমাদের ইনশাল্লাহ অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের এইখানে কাস্টমার বেশি। আজ প্রায় আমাদের 2007 সাল থেকে এই পর্যন্ত আমরা এই একাধারে ব্যবসায়ী সমিতি এই ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে সুন্দর করে আমরা কি ক্রেতা সাধারণের জন্য যা যা প্রোডাক্ট রাখা দরকার, ক্রেতা সাধারণ আমাদের মার্কেটমুখী হবে সেইভাবে আমরা কি কালেকশন রেখেছি বিধায় আমাদের গুলজার টাওয়ারের ক্রেতা সাধারণ বেশি। NEWSDAY24 আপনাকে অত্যন্ত আমার গুলজার টাওয়ারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যেভাবে সামাজিক কর্মকাণ্ড করতেছেন, আপনার মিডিয়াকে আমি কি স্বাগতম জানাচ্ছি।
আমাদের গুলজার টাওয়ারের ব্যবসায়িক ক্রেতাদের সুবিধার্থে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমরা ক্রয় করে থাকি। এক্ষেত্রে এবারে যেহেতু ইন্ডিয়ার প্রবলেম হয়েছে, আমরা পাকিস্তানি মাল, দেশীয় ভালো মাল এগুলি রাখার চেষ্টা করছি। বিভিন্ন ক্যাটাগরির মাল আমরা ক্রয় করে থাকি যাতে কাস্টমারের কেনার সুবিধার্থে। অন্যান্য মার্কেটের তুলনায় আমাদের গুলজার টাওয়ারের রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যে প্রোডাক্টগুলি আমরা নিয়ে আসি এগুলি রুচিসম্মত, সবাই যাতে পছন্দ করে নিতে পারে, ইনশাল্লাহ দামও রিজনেবলের মধ্যে থাকে। আমাদের গুলজার টাওয়ার এতগুলো শপিং মল থাকার কারণেও আমাদের গুলজার টাওয়ারের ক্রেতা সাধারণের আগমন বেশি হয়। এজন্য রুচিসম্মত ক্রয়ের ভিতর আপনার সাধ্যের মধ্যে ভালো জিনিসটা নিয়ে যায়, প্রাইসটা কম হয়, যার ফলে জিনিসটা ভালো পায়। ওই ক্ষেত্রে আগ্রহটা বেশি থাকে, সবাই গুলজার টাওয়ারের প্রতি একটু আকৃষ্ট হয়, পছন্দের মধ্যে সাধ্যের মধ্যে কাপড়টা নিয়ে যেতে পারে। আমাদের গুলজার টাওয়ারের 250টা দোকান আছে আমাদের মার্কেটে। তার মধ্যে আমাদের তৃতীয় তলা হচ্ছে যে কম্পিউটার সেক্টর, দ্বিতীয় তলা হচ্ছে কসমেটিক্স আইটেম আর হচ্ছে রেডিমেড জুয়েলারি আইটেম। নিচতলা হচ্ছে বাচ্চাদের কাপড়, রেডিমেড থান কাপড়, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, গেঞ্জি, পাঞ্জাবি, শার্ট, এ ধরনের আইটেমগুলো পাওয়া যাচ্ছে। তা আমাদের তালাভিত্তিক এগুলি সব আছে। আপনার নিচতলায়ও আসলেও কেনাকাটা করতে পারে, দুতলায়ও কেনাকাটা করতে পারে। আর IT সেক্টরের জন্য বিশেষ করে তৃতীয় তলায় আমাদের সুযোগ সুবিধা আছে। নগরীর মধ্যে একটা সর্বোচ্চ শিক্ষাঙ্গন এলাকা, যেখানে আপনার শিক্ষার পরিবেশ আছে, আপনার হসপিটালের পরিবেশ আছে। আর সবচেয়ে মূল কথা বলতে গেলে এই মোড়টাকে সবার একটা পরিচিত, যে এটা গুলজার টাওয়ার অলিখার মোড় নামে একটা পরিচিত, এই হিসেবে আমাদের গুলজার টাওয়ার পরিচিত আর কি।